বেশ ভালোই লাগছে। আর ওয়েদারটাও ভীষণ ভালো আছে, একদম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম গরম নেই। আর এটা হচ্ছে আমার বার্থডে লুক। আজকে বেশি কিছু করিনি, আমি জাস্ট টাচ আপ করে নিয়েছি। একটু আগে যে বেরিয়েছিলাম, তারপরে এখন জাস্ট টাচ আপ করে বেরোলাম। আর একটা ড্রেস জাস্ট চেঞ্জ করলাম, কয়েকটা ড্রেস এনেছি, ভাবছি সবকটা ড্রেস পরবো। কালকে অনেক কিছু প্ল্যান আছে, আর দেখা যাক। অলমোস্ট 12টা বাজতে যায়। তুহিন অ্যাকচুয়ালি হার্ড রক ক্যাফে বুক করেছিল রাত্রি 11টায়, বাট আমি অনেকটা লেট করেছিলাম বলে তারপরে অনেকগুলো ক্যাব ক্যান্সেল হলো, তার জন্য যাওয়া হয়নি। তো দেখো এখন এই যে New York city, আমরা যেখানটাতে আছি এই জায়গাটাতে, এই দেখো স্টেপলস। স্টেপলস হচ্ছে আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানির একটা প্রজেক্ট ছিল, মানে সেই কোম্পানির একটা প্রজেক্ট স্টেপলস। এইখানে দেখো আমাদের হোটেলের সামনে স্টারবাকস কফি আছে, তোমার ম্যাকডোনাল্ডস আছে, মানে সমস্ত।